স্পোকেন ইংলিশ বলতে গেলে জানতে হবে অনেক বাক্য আর এমন কিছু বাক্য শিখতে হবে যেগুলো আমাদের জীবনে প্রতিদিন কাজে আসে এই বাক্যগুলো শিখতে পারলে যেমন আপনি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবেন ঠিক তেমনি বোকাবুলারিগুলো স্ট্রং হবে তাই আমার মনে হয় আপনি যদি এই বাক্যগুলো মনোযোগ দিয়ে একবার দেখেন তাহলে খুব সহজেই কথা বলতে পারবেন তো শুরু করা যাক আজকের ক্লাস একেবারে না অ্যাবসলুটলি নট অ্যাবসুলুটলি নট তুমি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর তুমি কি এটা করতে পারবে ক্যান ইউ ডু ইট ক্যান ইউ ডু ইট আমি স্কুলে যাই আই গো টু স্কুল আই গো টু স্কুল আমার কথা শোনো লিসেন টু মি লিসেন টু মি এটি আমার বই দিস ইজ মাই বুক দিস ইজ মাই বুক ওটা তার বই দ্যাট ইজ হিজ বুক দ্যাট ইজ হিজ বুক কী হয়েছে হোয়াট হ্যাপেন্ড কী হয়েছে হোয়াট হ্যাপেন্ড এখান থেকে কিনুন বাই ফ্রম হেয়ার বাই ফ্রম হেয়ার এর দাম বেশি ইটস প্রাইস হাই ইটস প্রাইস হাই চলো কালকে যাই লেটস গো টুমোর লেটস গো টুমোর কেন কথা বলবো হোয়াই টু টক হোয়াই টু টক আমার কথা মনোযোগ দিয়ে শোনো লিসেন টু মি কেয়ারফুল্লি লিসেন টু মি কেয়ারফুল্লি স্পষ্ট করে বলো স্পিক ক্লিয়ারলি স্পিক ক্লিয়ারলি আমি ঘুমাচ্ছিলাম আই ওয়াজ স্লিপিং আই ওয়াজ স্লিপিং আমি কি ভুলছিলাম ওয়াজ আই রং ওয়াজ আই রং আমি চা খাই না আই ডোন্ট ড্রিঙ্ক টি আই ডোণ্ট ড্রিঙ্ক টি শান্ত হও কুল ডাউন কুল ডাউন এটা দ্রুত করো ডু ইট ফাস্ট ডু ইট ফাস্ট তুমি কি তাকে চিনো ডু ইউ নো হার ডু ইউ নো হার তুমি কি তাই মনে করো ডু ইউ থিঙ্ক সো ডু ইউ থিঙ্ক সো তুমি কি বুঝতে পেরেছ ডু ইউ আন্ডারস্ট্যান্ড ডু ইউ আন্ডারস্ট্যান্ড ভুল করো না ডোন্ট মেক মিস্টেক ডোন্ট মেক মিস্টেক আমাকে সাহায্য করো হেল্প মি হেল্প মি এগিয়ে যাও গো অ্যাহেড গো অ্যাহেড তুমি কে হু আর ইউ হু আর ইউ আমি তোমাদের বাড়িতে গিয়েছিলাম আই ওয়েন্ট টু ইউর হোম আই ওয়েন্ট টু ইউর হোম কিন্তু আমি তোমাকে পাইনি বাট আই ডিড নট ফাইন্ড ইউ বাট আই ডিড নট ফাইন্ড ইউ আমি বাসায় আছি আই এম অ্যাট হোম আই এম অ্যাট হোম তুমি কি খেয়েছ হ্যাভ ইউ ইটেন হ্যাভ ইউ ইটেন এটা কি হোয়াট ইজ দিস হোয়াট ইজ দিস সময় হয়েছে ইটস টাইম ইটস টাইম কিছুই প্রয়োজন নেই নাথিং রিকোয়ার্ড নাথিং রিকোয়ার্ড এটা কত টাকা হাউ মাছ ইজ দিস হাউ মাচ ইজ দিস কে ফোন করল হু কল ইউ হু কল ইউ তুমি কবে আসবে হোয়েন উইল ইউ কাম When will you come? তুমি কি কর্ছো? What are you doing? What are you doing? তুমি কি আজ্বে? Will you come? Will you come? তুমি কোয আশো? Where are you? Where are you? কোন ট্রেন যাবে হুইচ ট্রেন উইল গো হুইচ ট্রেন উইল গো কোনটা তোমার হুইচ ওয়ান ইজ ইউর্স হুইচ ওয়ান ইজ ইউর্স এখন কয়টা বাজে হোয়াটস দ্য টাইম হোয়াটস দ্য টাইম এখানে কে ছিল হু ওয়াজ হেয়ার হু ওয়াজ হেয়ার ওখানে কে হু ইজ দেয়ার হু ইজ দেয়ার তুমি কোথায় যাবে হোয়ার উইল ইউ গো হোয়ার উইল ইউ গো থ্যাংক ইউ সো মাচ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ